আজকে সকাল সকাল বাজারে এসেছিলাম, দেখলাম কত রকমের মাছ, যার মধ্যে এই মাছগুলো আমার খুব পছন্দ হয়েছে আর এই মাছগুলোর স্বাদও অসাধারণ। তো এই মাছগুলো নিয়ে যাই, দেখি ঠাকুমা আজকে কি রান্না করে দেয়। তো যাই হোক, মাছগুলো নিয়ে ঠাকুমার বাড়িতে চলে এসেছি। ঠাকুমা, এই খয়রা মাছগুলো আজকে সকালবেলা পেয়েছি, নিয়ে এসেছি।
হ্যাঁ, তাই
দেখো তো এগুলো দিয়ে কী করবা, ধরো।
মাছগুলো তো হিব্বি মাছ এনেছো।
মাছগুলো ভালো আছে না?
হ্যাঁ, মাছগুলো ভালো আছে।
ঢালো, দেখো সবকটা মাছ ভালো পুরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছগুলো ভালোই আছে।
তা তুমি এটাতে কি করবা?
দেখি কি করি, সর্ষের জালি করে দেই তোমারে।
তাহলে সর্ষে ঝালই করে দাও, হেভি লাগে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কি সুন্দর মাছ নিয়ে এসে, মাছগুলো সত্যি করেই ভালো, সব মাছটাই ভালো।
চলো।
তাহলে এই মাছের ঝাল খাবে। ওরে আমি এত রান্না করে খাওয়াই, তাও কই ঠাকুমা ঝাল করে দাও। আজকে আমি ঝালও করব আর ঝালও দেব, খা কত খাবি। দেখেন এত সুন্দর স্বাদ এই মাছ, এটা কিন্তু ইলিশ মাছেরই বাচ্চা, খুব টেস্ট লাগে খেতে। তাহলে এই মাছটা আমি আজকে ঝাল করব, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি এই মাছটা। এই না, মাছটা একটু কেটে দাও ভালো করে ধুইয়া।
এ গোটা গোটা রাখবো,
হ্যাঁ, গোটাই রাখো মাছটা, একটু কেটে ভালো করে দিয়ে দাও।
অর্ধেক করবো না তো?
না না না,
ঠিক আছে। মাছটা আমি কেটে নিচ্ছি।
ও এইদিকে লঙ্কা নেই তো।
মাছগুলো খুব ভালো আছে, জ্যান্ত আছে মনে হচ্ছে। কলসাগুলো কি সুন্দর লাল।
বৌমা মাছগুলো কাটছে তো, মাছগুলো হিব্বি তেল হবে, রান্না করলেও তেলটা ভেসে ভেসে উঠবে। আমি করি, আপনারা দেখুন। এবার আমি সর্ষেটা বেটে নিচ্ছি, এর মধ্যে আমি পোস্তটাও দিয়ে দিচ্ছি, নুন দিয়েছি। এইবার আমি জল দিয়ে বেটে নিই। বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এই লঙ্কাটা আমি এখন বেটে নেব। এই খয়রা মাছ কার কার পছন্দ আমাকে জানাবেন তো। এই মাছ আমার খুব পছন্দের, তা আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি যেভাবে রান্না করি আপনারা দেখুন, ভালো লাগবে।
ভালো করে ধুয়ে নিচ্ছি।
বৌমা তো মাছ কুটতেছে ধুইতেছে, তাহলে রোদও চলে গেল। আমি কাপড় জামাগুলো একটু তুলে নেই, ঠান্ডা হয়ে গেল, কি করব। মশলাও করা হয়ে গেছে, এখন বসিয়ে দেব। কাপড় টাপড়গুলো তুলি, ভিজে রোদ চলে গেছে, দেখেছো ঠান্ডা হয়ে গেছে, সব ঠান্ডা হয়ে গেছে। থাক, ওইগুলো ভিজে আছে, একটু থাক। বৌমার মাছ ধোয়া হয়ে গেছে, যাই আমি তাড়াতাড়ি একটু করি, রোদও চলে গেল।
দেখুন ঠাকমার বাড়িতে এই বিড়ালটা এখনই মাছ টাছ কাটলো, খাওয়া দাওয়া করেছে, এখন জিভ চাটছে। খুব মোটা, এখানে প্রায় এরকম বড় বড় 4-5টা বিড়াল আছে।
দেখুন মাছটা কি সুন্দর করে ধুয়েছে, মাছটা খুব ভালো। তাহলে এই মাছ আজকে আমি কাঁচা করব। ভাজাও করা যায়, কাঁচাও করা যায়। ইলিশ মাছের বাচ্চা তো যেভাবে করবেন সেইভাবেই ভালো লাগবে। তা আমি আজকে এই মাছটা কাঁচা করব। তা দাও একটু মেখে দাও। এইবার নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এইবার পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি।
আর না না,
এইবার একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এটা আমি দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আমি কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এই মাছ অনেক রকম রান্না করে খাওয়া যায়, যেমন ভেজে মুসুরির ডাল করে পাতলা করে ওয়ে দিয়ে খাওয়া যায়। তারপর বেগুন আলু একটু সিম দিয়ে পাতলা ঝোল খাওয়া যায়। আবার মাখো মাখো জিরে আদা বাইটেও খাওয়া যায়। এই মাছ যেরকম রান্না করবেন সেরকমই স্বাদ পাবেন। ইলিশ মাছের বাচ্চা তো খেতে হিব্বি লাগে।
আমি ভালোভাবে মেখে নিয়েছি। বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি।
আর একটু জল লাগবে, বুঝছো?
দেব?
হুম,
ঠিক আছে।
হ্যাঁ। এই তিনটে লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এইবার আমি একটু ঢেকে দিচ্ছি।
এবার 20-25 মিনিট থাকুক, তারপরে আমি ঢাকনাটা খুলে দেব। এই দেখুন, বিয়ার নেমন্তন্ন পেয়ে গেছি, একটা কার্ড দিয়ে গেছে আজকে। বলুন তো কার বিয়ে? আমার দাদার ছেলের মেয়ের বিয়া। আমারে 2 দিন আগেই যেতে বলছে, আজই নিয়ে যেত, তাই ভিডিও করে দেখে নেয়নি। এই কার্ডটা দিয়ে গেছে, 2 দিন আগে আমার যেতেই হবে বারাসাত। দাঁড়ান, আপনাদের কার্ডটা খুলে দেখাচ্ছি। এই দেখুন, এই যে আপনাদের দেখালাম কার্ডটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। 20-25 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলি, একটু সর্ষের তেল দেবো। গন্ধ বেরিয়েছে কি? মাছটা এখন নামিয়ে নিচ্ছি। এই মাছটা কড়ার মধ্যেই থাকবে, নিয়ে নিয়ে খাবো আমরা, ঢালবো না, গরম করবো আর খাবো। আজকের রান্না আমি এখানেই শেষ করলাম, আবার কাল দেখা হবে। টাটা।